নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে জঙ্গলপাড়া হোজাঘাটা বরকাতলা পীর পুকুর। আগামী পনেরোই নভেম্বর এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে চার হাজার টাকা। আগামী পনেরোই নভেম্বর এই পুকুরটি ওপেনিং হওয়ার পরে ষোলো তারিখ অর্থাৎ ষোলোই নভেম্বর, আঠেরোই নভেম্বর, একুশে নভেম্বর, বাইশে নভেম্বর, তেইশে নভেম্বর এবং পঁচিশে নভেম্বর পুকুরটিতে পাস চলবে। এই পুকুরের পাশের নিয়মগুলি আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। আগে আসার ভিত্তিতে অগ্রিম হাজার টাকা দিয়ে আপনারা সিট বুকিং করতে পারবেন। অগ্রিম মূল্য কোনোভাবেই কিন্তু ফেরত হইবে না এবং অন্য দিনের সঙ্গে অ্যাডজাস্টমেন্টও হবে না। প্রতি সিটে আপনারা তিন গাছা করে ছিপ ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। সব ধরনের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন, কেবলমাত্র কেমিক্যাল জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। মাছ ধরার সময় সকাল ছটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত। এই পুকুরে আপনারা চার মশলা কোনোটাই করতে পারবেন না। নিজের সিট ছেড়ে অন্য সিটে মাছ ধরা যাবে না। এই পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। এই পুকুরে সিট বুকিং করার আগে পুকুর সম্পর্কে ভালো করে জেনে বুঝে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। পরে পুকুর পাড়ে এসে কোনো রকম অভিযোগ শোনা হবে না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালিগালাজ করা কোনোটাই কিন্তু করা যাবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খেলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং সেক্ষেত্রে পুকুর মালিকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। বিগত দিন এই পুকুরে জাল টেনে মাছ দেখানো হয়েছিল, সেই ভিডিওটি কিন্তু আমাকে পাঠিয়েছিলেন ডাকুদা, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
ও একটা মাথা আছে, ও একটা মাথা, ও কাকা, ও একটা মাছ হ্যাঁ দাগি আছে, আয় তো, আয় আয় আয়, মাথাটা খাও, আয় তো, আয় তো, আয় তো, আয়, আয়, সামনে একটা দাগি আছে, হ্যাঁ দাগি আছে,
দাগি আছে সামনে সামনে সামনে। দাগিটা তুলে দাও তো, এই দাগিটা। বাঁড়া দাগিটা দেখতে আয়।
ছবি তুলবে, ছবি তুলছে না, হাড়ি নিয়ে আয়, যা তুই
কোনটা দাগি নয়?
একটা দাগি আছে গো মাথা, আয় তো, আয় তো, আয় তো, আয় তো, হ্যাঁ হ্যাঁ
হাড়ি নিয়ে আয়।
হ্যাঁ ওইটা।
তুলে দাও।
ছবি তুলছে, ছবি তোলো ভালো করে। ওই ছেলেটা তুলছে, তোল রে ভাই।
একটা দাগি আছে কাকা, আয় তো, একটা একটা দাগি
ছবি তুলছে নি, ভিডিও হচ্ছে।
ওই একটা দাগি।
ছবি তুলবা কি মাছ পাবা?
না না, সব দাগি তুলতে গেলে হবে না, মা একটু আধটু করে
ওই দেখো, ওইটা ডাকি, ওই দেখো।
ঘা নয়, ও ভালো হয়ে বোরোলিন দিয়ে দেবে, ভালো হয়ে যাবে।
এই এই
ঘাগুলো ভালো হয়ে যাবে, ওষুধ দিলে খানিকটা ভালো হয়ে যাবে না? হ্যাঁ,
ফলই মাছ দেখো, ফলই মাছ, ফলই মাছগুলো দিতে পারো।
ও ডাক্তার এসেছে তো দিয়ে দিয়েছে, ও জলই দিয়ে দিয়েছে বোরোলিন।
না, আমি একটা কাতলা মাছ দেবো। ফলই মাছ দেখো।
বলে দিয়ে দিয়েছে।
দাও এটা দিয়ে দাও।
কাতলা
কাতলা
ভালো দেখি দেখি কিরম
খাওয়ার নেই, এখানে ফুলেছে না? একটু দোলে দাও, দোলে দাও, একটু দোলে দাও। হ্যাঁ দোলে, হ্যাঁ ফুলেছে।
ফু দাও ফু দাও।
মাছ ছাড়া আছে, কাতলা মাছটা ছাড়া আছে,
হ্যাঁ এই তো একটা একটা। হ্যাঁ এটা হ্যালো কাকা,
হ্যাঁ ডিম পনেরো হবে।
প্রবলেম
আরে একটা ছাড়া আছে, মাঝখানে খাবে।
ওইটাই প্রবলেম
ওই মাঝখানে যে ছিল সেই মাছগুলো প্রবলেম ছিল, অনেক মাছ মেরে দিল।
প্রবলেমটাই।
হ্যাঁ সেই প্রবলেমটা রয়ে যাচ্ছে।
মাছটা দিয়েছে যখন প্রবলেম নিলে কেন?
হ্যাঁ সেই মাছটা, ডাক্তারবাবু দেখছে তো মাছ।
প্রবলেম হয় নিকলে।
প্রবলেম আর নিলে কেন তুমি?
আরে তারপরে তো বুঝতে পেরেছি,
একটা পাঠাচ্ছে, ফটো পাঠাচ্ছে।
হ্যাঁ, ডাক্তারবাবু ফটো পাঠান।
প্রথমে তো মাছটা ভালো ছিল, তাহলে দেখিনি মাছগুলো ছেড়ে দিয়েছে।
মাছগুলো কি কানেতে দাগ হয়ে গেছে।
হ্যাঁ বলেছিলাম তো,
তো বিক্রি বলছো না? আর কি বললো?
বললে অন্য পুকুরে দিয়েছি, ও ও মাছ মরছে না, তোমার পুকুরের গন্ডগোল আছে।
হ্যালো বলো কত দাম?
হ্যাঁ না
হ্যাঁ, পুকুরে গন্ডগোল আছে, মজা মারা জায়গা
এই পুকুরে গন্ধ হয়,
এই লাগবে না মাছ আছে, কালকে তো দি।
বলে আমাদের কথা বললে না একটু গায়ে জল লেগে যাবে,
ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে তোমায় ফোন করছি একটু বেলা করে।
হ্যাঁ রুই মাছটা মাছ
আমাদের কথা বললে একটু গায়ে জল লেগে যাবে, আমাদের সামনে উল্টো পাল্টা বলতে পারবে না।
হ্যাঁ
শুধু নাম্বার নেই, আমি পরে ফোন তোমার দশ পনেরো মিনিটের মধ্যে ফোন করছি।
আমরা সবগুলোর নাম করলে বলে আবার কে কোথা থেকে ভিডিও করবে, যা পেছনে বাঁশ হয়েছে এখন ওষুধ দেয় না ওকে ঠিক দিয়ে।
হুম হ্যাঁ
এই দেখো কাকা, আসো আসো আসো, ওটো ওটো
ঠিক আছে, চাপ নেই, চাপ নেই। হ্যাঁ,
কি রে, তুই তো বড় কান্দা হয়ে গেলি রে।
চলে
বড় ডাক্তার পড়ে গেছে, আলু ঘিটে দিয়েছে।
এই বড় ধাড়িদের মারো।
আমার দেখো
মদিনাটা খোঁজ মারো, মদিনাটা খোঁজ মারো, খোঁজ মারো।
বুঝলে, বড় ডাক্তার পড়ে গেছে। তুই তুলছিস ঠিক ফটোগুলো?
ব্ল্যাক কাপ একটাও আসেন এরা?
না
না না, ও মাছ শয়তান মাছ, ও শয়তান মাছ,
হ্যাঁ ও দু চারটে ব্ল্যাক কাপ ছিল।
মাছ দেখে ধরা যাচ্ছে, খাবার কম হয়ে যাচ্ছে মাছের।
একদম।
হ্যাঁ এই সে কালো মাছটা রে, খাবার নেই,
মাছের যথেষ্ট খাবার,
ওয়াটার করতে করতে পরিষ্কার হলো না, মাছের খাবার কম হয়ে যাচ্ছে।
খাবার একদম নেই, মাথা মাথায় একটা কালো পুকুরে খাবার নেই, পুকুরে খাবার নেই, প্রচুর খাবার দিতে হবে।
হ্যাঁ, খাবার নেই মাছ, ওই জন্যই মাছ সব বিকলাঙ্গ টিকলাঙ্গ হয়ে যাচ্ছে।
ফলুই মাছ আর এই মাছটার কথা বলছি, কোথায় গেল রে মা কালো পাড়াটা?
ডাক্তার
ফলুই মাছ তোলো। হ্যাঁ
এইদিকে হাঁড়ি আছে।
এই একটা নেবে বলছিল, রাখো রাখো, এখন রাখো না, এই একটা নেবে।
রাখ, দেবে, দিয়ে দেবো, রাখো ফটফট করে ছাড় না। না তলায় চলে যাও, না তলায় চলে যাও।
তিনটে খোলবুই মাছ, তিনটে খোলুই মাছ আর কয় অনেকেই করেছে খেলা।
হুম
কালো মাছটা কোথায় গেল রে? সেই রুই মাছের মতন তো কালো মাছ দিয়েছে,
সে ছেড়ে দিয়েছে,
ঠিক আছে,
হয়ে গেছে।
ছেড়ে দিয়েছে।
ঠিক আছে। কাতলা মাছের প্রবলেমটা বেশি এসছে।
কাতলা মাছের প্রবলেমটা বেশি।
কানে দাগ এসছে
কাতলা মাছটা এবারে প্রবলেম আছে, প্রবলেম মাছ ছিল কাতলা মাছটা যে দিয়েছিল প্রবলেম মাছ ছিল, তাহলে অন্য
ও মাছটা মাছটা প্রবলেম মাছ দিয়েছে।
বলো রুই
ওরা যারা জাল নিয়ে টানছে তারা বুঝতে পারবে যে কেমন কতটার মতো মাছ হবে, ওরা বুঝতে পারবে না।
করে ফেলতো
হ্যাঁ এক টন একশো কিলো মাছ কটা?
এ শালা মাথা গুঁজে আছে, তোলে না। কানগুলোর কাছে দাগ আছে, এই জন্য মনে
মাছ।
মাছগুলো।
ধর ধর।
তুমি ট্যাংরা মাছটা রেখে দাও না গো।
হ্যাঁ,
তুমি ট্যাংরা মাছটা রেখে দিতে পারতে তো। হ্যাঁ, এতক্ষণ ঘাঁটলে
ফলি মাছটা তুলে নাও গো।
কি করবো তাহলে?
এই দুটো পার ধুই নে।
এই সব পার খুলবি না, ঘোষানগুলো খোল আর বাদ বাকি জালগুলো একসাথে তোল।
ওই জন্য আলাদা তোল, ওইদিকে আলাদা
বিকেলে
ভেঙে দাও না, কাটা ধরে ভেঙে দাও তো ফট করে।
হুম
দেখি সরো সরো, তোলো খোলো নাও। ঘোষানগুলো ভালো করে ধুয়ে নে।
এইটা নালাইটা ভালো করে আগে
হ্যাঁ, বাড়ি মেরে তুলতে হবে।